সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, হাতে আর মাত্র কয়েকটা মাস, তারপরপরই কিন্তু বেজে যাবে বিধানসভা নির্বাচনের দামামা। তবে বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে, ঘর গোছাতে শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। একটাই লক্ষ্য, নবান্ন দখল। আর এই নবান্ন দখলের লড়াইয়ে রীতিমতো শাসক দলও পিছিয়ে নেই। শাসক দল তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ, দলের কর্মীদের, সমর্থকদের রীতিমতো সুর বেঁধে দিয়েছেন বিধানসভা নির্বাচনের লক্ষ্যে কিভাবে আগাতে হবে, কিভাবে ঝাঁপিয়ে পড়তে হবে বিধানসভা নির্বাচনে। তাই দলের রণকৌশল ঠিক হয়ে যাওয়ার পরই কিন্তু বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল কংগ্রেস। আর ঠিক সেই মুহূর্তে এবার বড় ধাক্কা তৃণমূলে। বিধানসভা নির্বাচনের আগে রীতিমতো চরম অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস, কারণ এবার তারা খাতাই খুলতে পারল না। রীতিমতো হেরে গোহারা হলো তৃণমূল কংগ্রেস, তাতেই কিন্তু রীতিমতো পর্যুদস্ত শাসক দল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের বিভিন্ন এলাকায় ছোট বড় যে কোনো নির্বাচন কিন্তু পাখির চোখ করে আছে সমস্ত রাজনৈতিক দল, কারণ যে কোনো নির্বাচনই কিন্তু ভাইটাল। কারণ সেই এলাকায় কোন দল ক্ষমতা সবথেকে বেশি সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে এই নির্বাচনগুলি থেকেই। তাই এই নির্বাচনগুলিকে কোয়ার্টার ফাইনাল বা সেমিফাইনাল হিসাবেও কিন্তু দেখছে সমস্ত রাজনৈতিক দল। তার মধ্যেই কিন্তু চলছে জোর কদমে প্রস্তুতি, আর তার মধ্যেই এবার হেরে গোহারা তৃণমূল কংগ্রেস। বিজেপির দাপটে খাতাই খুলতে পারল না তৃণমূল, যেখানে এ রাজ্যে বামেরা নয়, এখন প্রধান প্রতিপক্ষ, প্রধান বিরোধী দল বিজেপি। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি প্রধান বিরোধী দল হয়েছে, যেখানে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে বিজেপি ক্ষমতা দখলের লড়াইয়ে সমস্ত দিক দিয়ে কিন্তু এগিয়েছিল, কিন্তু mamatabanerjee ম্যাজিক করে দেখিয়েছেন, ফের বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরেছেন। তার মধ্যেই আবারও পাঁচ বছর অতিক্রান্ত, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন, আর সেই নির্বাচনের আগেই কিন্তু এবার হাই ভোল্টেজ লড়াইয়ে হেরে গোহারা তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার সমবায় ভোটে দেখা গেল সর্বত্রই সবুজ ঝড়, শুধুমাত্র ভগবানপুরেই যেন ঘটে গেল উল্টো পুরাণ। জেলার প্রায় সর্বত্র সমবায়ে তৃণমূলের জয় জয়কার হলেও ভগবানপুর সমবায়ে কার্যত ভরাডুবি হল ঘাসফুল শিবিরের।
এই একটি সমবায়ে বিজেপির কাছে কার্যত হেরে গোহারা হয়েছে তৃণমূল। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর বিধানসভার ভগবানপুর দু নম্বর ব্লকের কুঞ্জপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন ছিল এদিন। নির্বাচনে মোট নটি আসনের সবকটিতেই জিতেছে বিজেপি। আর বিজেপি প্রতিটি আসনে জয়লাভ করতেই কিন্তু রীতিমতো উত্তেজনায় একেবারে ফুটতে শুরু করেছে। যেমনটা জানা যাচ্ছে, এই সমবায় ইটামগড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। আগে এই সমবায়টি তৃণমূলের দখলে থাকলেও এবারের দখল নিয়ে নিয়েছে বিজেপি। গেরুয়া শিবির অভিযোগ এনেছে, এই সমবায়ে শেষ ভোট হয়েছিল দু হাজার এগারো সালে, তারপর থেকে আর ভোট হয়নি এই সমবায়ে। এতদিন গায়ের জোরে ভোট চালানোর অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে, কিন্তু চলতি বছর এই সমবায়ে ভোট ঘোষণা হয় আর তারপরেই তৃণমূলকে কার্যত গোহারা হারিয়ে সমবায়ের দখল নেয় বিজেপি। জানা যাচ্ছে, এই সমবায়ে মোট তিনশো সাতানব্বইটি ভোট পড়েছে, যেখানে মোট ভোটারের সংখ্যা ছিল চারশো বাষট্টি জন। এদিন সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত ভোট পর্ব চলে। তারপর গণনা হতেই দেখা যায় বিপুল ভোটে জয়লাভ করেছে বিজেপি। উল্লেখ্য, পূর্ব মেদিনীপুর জেলার প্রায় সর্বত্র তৃণমূল জয়লাভ করছে, শুধুমাত্র ভগবানপুর নিজেদের দখলে রাখল বিজেপি। এ বিষয়ে স্থানীয় বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি কর্মী সমর্থক এবং জয়ী প্রার্থীদের শুভেচ্ছা জানিয়ে কটাক্ষ করেছে তৃণমূলকে। তার কথায়, সাধারণ মানুষ বুঝতে পেরেছে যে তৃণমূলের হাতে যদি ভোট থাকে তাহলে এই সমবায় সুরক্ষিত থাকবে না, তাই বিজেপির হাতে এই সমবায় তুলে দিয়েছে মানুষ। এই রায় বুঝিয়ে দিয়েছে সন্ত্রাস দিয়ে মানুষের মন জয় করা যায় না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর পূর্ব মেদিনীপুর, যেখানে তৃণমূলের জয় জয়াকার হয়েছে, ঠিক সেখানে কিন্তু এবার ভোটে রীতিমতো উল্টো পুরাণ। বিজেপির কাছে, বিজেপি প্রার্থীদের কাছে হেরে গোহারা হলো শাসক দল তৃণমূল কংগ্রেস। সেখানেই কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একেবারে বড় ধাক্কা শাসক দলের জন্য। কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন ইতিমধ্যেই কিন্তু কাটাছেঁড়া শুরু হয়ে গেছে এই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। দু হাজার চব্বিশের বিধানসভা লোকসভা নির্বাচনে যেমনটা দেখা গিয়েছিল, দু হাজার একুশের বিধানসভার পর শাসক দল তৃণমূল কংগ্রেসের থেকে বিজেপি দাবি করেছিল তারা বেশি আসন পাবে এবং সমস্ত সমীক্ষাতে দেখানো হয়েছিল বিজেপি রীতিমতো এগিয়ে থাকছে। যেখানে বিজেপি তিরিশটি পঁয়ত্রিশটি আসনের দাবি করেছিল, সেখানে কিন্তু উল্টো পুরাণ হয়েছে। সেখানে দেখা গেছে তৃণমূল কংগ্রেস পেয়েছে উনতিরিশটি আসন এবং বিজেপি পেয়েছে বারোটি আসন মাত্র, অর্থাৎ মুখ থুবড়ে পড়েছে বিজেপি। তার মধ্যেই দু হাজার ছাব্বিশ আসন্ন, ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গেছে সমস্ত রাজনৈতিক দলের।
আর এই যে ছোট ছোট সমবায় নির্বাচনগুলি হচ্ছে জেলায় জেলায়, এলাকায় এলাকায়, সেই নির্বাচনকেও কিন্তু পাখির চোখ করে আছে। এমনকি এই নির্বাচন হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী দিয়ে পর্যন্ত হয়েছে সমবায় নির্বাচন। রীতিমতো বেনজির কাণ্ড ঘটেছে রাজ্যে। সেই সমবায় নির্বাচন যেখানে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ভোট করাতে হয়, সেই সমবায় নির্বাচনগুলি কিন্তু শাসক দল থেকে শুরু করে বিরোধী দল সবাই কিন্তু একেবারে তাকিয়ে থাকে ওই এলাকার মানুষ কি চাইছে, ওই এলাকার মানুষ কোন দলকে পছন্দ করছে, যেখান থেকে কিন্তু আগামী নির্বাচনগুলির ফলাফল কি হতে পারে সেদিক থেকে কিছুটা হলেও বড়সড় ইঙ্গিত পাওয়া যায়। ঠিক তেমনই কিন্তু এই নির্বাচনে একেবারে বড় ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। কার্যত খাতাই খুলতে পারল না এবার তৃণমূল। আগামী দিনে কি হতে চলেছে, এই হারের পর শাসক দল এই এলাকায় এবার কিভাবে আগায়, যেখানে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি মানুষের সাথে জনসংযোগের নির্দেশ দিয়েছেন, সেখানে এই ধরনের ফলাফল। বিজেপি দাবি করছেন তৃণমূলের দুর্নীতি, একাধিক ইস্যু তৃণমূলকে কার্যত এই ধরনের হারের মুখোমুখি করেছে এবং বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, যেখানেই হাত দেয় সেখানেই দুর্নীতি। এছাড়াও শিক্ষক নিয়োগ দুর্নীতির ফলে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়েছে, যেটা কিন্তু বড় প্রভাব ফেলেছে ভোট ব্যাংকে। তাই আগামী নির্বাচনে কি হতে চলেছে, তৃণমূল কংগ্রেস শাসক দল কিভাবে ঝাঁপিয়ে পড়ে এই এলাকায় হারের পর কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।